কই? টুকটুক কই? আয় আয়, আমার গাছে পানি দিই মিনি। এখানে তো মানুষ বাসা পাল্টাচ্ছে। আমাদের বিল্ডিং থেকে যাচ্ছে যে। সবগুলা ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সামনের রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। সবগুলা ফিলোর কভার টাভার খুলে ফেললাম, এগুলা ধুয়ে দিব। হয়েছে তো, আর কি, আর দুষ্টামি আছে আরো? আর দুষ্টামি আছে? সরো এবার, সরো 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 বিটু সরো, ঝাড়ু লাগবে গায়ে। দুষ্টুমি করিও না, যাও রুমে যাও। মিনি, আর কি বাকি আছে? নখ দিয়ে আস্তে আস্তে সবগুলো খাবার ছিঁড়ে ফেলতেছে। সরো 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 সরো। ঘরটা মুছে দিলাম। আমার হাজবেন্ডের এগুলো সরাইতে পারি না এখান থেকে। এই ওষুধের খোসাগুলো ওদের খেলার জিনিস। ফেলা দিচ্ছি সব জাল দিয়ে ফেলা দিবা। হুম হুম আমার মিনি আর একটু বেশি খেলে এগুলা দিয়ে না ময়লা করতে পারবে না। একটা না, এটা না, ওই সে সবগুলো আমি ফেলে দিচ্ছি তার দিয়ে। একটা না, একটা, এই তিনটা না, দুইটা বড় আছে, এগুলো না। হয়েছে, আর দুষ্টামি করিও না। এই রুমটাও ঝাড়ি ফেলছি, শুধু বেডশিট চেঞ্জ করবো। রুম ঝাড়ু দিই না এখনও সবগুলা। রুম ঝাড়ি নিচ্ছি, এই দুটো রুম পরিষ্কার করে নিলাম। হয়েছে, আর দুষ্টুমি করিও না, সরো, আমি লাইট বন্ধ করে দিচ্ছি। ওই তো বিট্টু খেলতেছে, খুব সুন্দর করে খেলে, দেখছো? যাও, ওর সাথে খেলো গিয়ে যাও। আমার গো, আমার বাড়ির। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হ্যাঁ, কী হয় সমস্যা তোমার? আমার জন্য সকালের নাস্তাটা বানিয়ে নিলাম। ছোটো ছেলে হাজবেন্ড এখনও ঘুম। এই তো চাটা তারও আগে ফ্লাক্সে বানিয়ে নিছি। বাসি ঘরটার ঝাড়ু দিয়ে তারপরে আসলাম নাস্তা বানাইতে। মিনি কই? মিনি? এই মিনি।
মিনি করে বেবি, এই তো মায়ের বেবি। কারেন্ট নাই তো। না কি এরকম করতেছো কেন? আমরা এখন কোথায় যাবো বাইরে? বাইরে কেমনে যাবো এখন? দাঁড়াও, চার গ্লাস নিয়ে আসি। মিনি অনেক ভালো তো। চলো আমরা নাস্তা খাই ফেলি। কারেন্ট নাই। সরো না, তুমি এরকম বসে থাকলে কি? সরো সরো মিনি সরো। দুপুরে রান্না করে নিচ্ছি, ভাত রান্না হয়ে গেল। মুরগির মাংসগুলো কালকে রাতে মুরগির মাংস রাঁধছি, সেগুলোর সাথে মিশিয়ে দিব। আগে মাংসগুলো ভালো করে রান্না করে নিচ্ছি। আর হচ্ছে পাতাকপি ভাজি করব। ভাত আগে রান্না করে নিলাম, দুপুরে রান্না। সবগুলো মাংস একসাথে মিশিয়ে দিলাম। আর এক বাক আছে পাতাকপি। হয়ে গেল দুপুরে রান্না।